সম্প্রতি জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রামে একশো তিন মিটার লম্বা একটি ছক্কা হাঁকিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, যেটিকে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বড় ছক্কা হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে বাংলাদেশের আর কারো এত বড় ছক্কা না থাকলেও বিশ্বের অনেকেরই আছে। চলুন এই ভিডিওতে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় দশটি ছক্কা দেখে নেওয়া যাক। Number one, Albert Trott. অনেকেই সাবেক পাক অলরাউন্ডার শহীদ আফ্রিদির একটি ছক্কাকে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় ছক্কা মনে করলেও সেটা সঠিক নয়। মূলত লর্ডসে একই সাথে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার হয়ে খেলা আলবার্ট ট্রটের মারা সুবিশাল সেই বিখ্যাত ছক্কাটি সবচেয়ে বড় ছক্কা বলে আখ্যা দেওয়া যায়। আঠারোশো নিরানব্বই সালে কোনো এক ম্যাচে ট্রট বলকে উড়িয়ে একেবারে লর্ডসের বাইরে পাঠিয়ে দিয়েছিলেন। তখনকার দিনে ছক্কার মিটার মাপার কোনো উপায় ছিল না বলে ঠিক কত মিটার ছক্কা ছিল সেটা নিশ্চিত করে বলা যায় না। তবে লর্ডসের মতো গ্রাউন্ডের বাইরে ফেলে মানে রিটেক তবে লর্ডসের মতো গ্রাউন্ডের বাইরে ফেলা মানেই দুনিয়ার সবচেয়ে বড় ছক্কা, এটা যে কেউ মানতে বাধ্য। Number two, Shahid Afridi. তালিকার প্রথমে না থাকলেও দ্বিতীয় স্থানে আছে শহীদ আফ্রিদির সেই বিশাল ছক্কাটি। দুই হাজার তেরো সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে ওয়ানডেতে একশো আটান্ন মিটারের আকাশছোঁয়া একটি ছক্কা মেরেছিলেন আফ্রিদি বলে গুঞ্জন রয়েছে। তবে সত্যিকার অর্থে সেই ছক্কাটি যে একশো আটান্ন মিটার ছিল তার কোনো প্রমাণ নেই। Number three, Brett Lee. তালিকার প্রথম দুটি নাম নিয়ে সোশ্যাল মিডিয়ার বক্তব্য থাকলেও অফিসিয়ালি সবচেয়ে বড় ছক্কার রেকর্ড সাবেক অজি পেসার ব্রেটলির দখলে। প্রায় একশো পঁয়ত্রিশ মিটার লম্বা ছয়টি তিনি মেরেছিলেন গাব্বার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুই হাজার পাঁচ সালে। এটিকেই বিশ্বের প্রথম সারির গণমাধ্যমগুলো সবচেয়ে বড় জয়ের ট্যাগ দিয়েছে। Number four, Martin Guptill. ব্রেটলির সে ছয়ের পর দুই হাজার বারো সালে নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল একশো সাতাশ মিটার লম্বা একটি ছয় মেরেছিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। ইডেন পার্কের গাড়ি রাখার জায়গায় গিয়ে পড়েছিল সেই বল। এটিকে আবার বিশ্বের দ্বিতীয় বড় ছক্কার ট্যাগ দেওয়া হয়। তবে সার্বিক দিক বিবেচনা করে আমাদের তালিকায় চারে রেখেছি। Number five, Liam Livingstone. এই তালিকার পাঁচ নম্বরে রেখেছি ইংলিশ অলরাউন্ডার লিয়াম লিভিংস্টোনের একটি ছক্কাকে। খুব বেশি দিন হয়নি, দুই হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে একশো বাইশ মিটারের একটি ছক্কা হাঁকান তিনি। পাক গতিদানব হ্যারিস রউফের ফ্রন্ট ফুটে ওভারপিচ বলটি সরাসরি বোলারের মাথার উপর দিয়ে প্যাভিলিয়নে পাঠান Liam. Number six, Corey Anderson. New Zealand ছেড়ে আমেরিকায় পাড়ি জমানো তারকা অলরাউন্ডার কোরি অ্যান্ডারসনও আছেন এই তালিকায়। ভারতের বিপক্ষে দুই হাজার চোদ্দ সালে তার মারা একশো বাইশ মিটারের ছয় জায়গা পেয়েছে এই তালিকার ষষ্ঠ নম্বরে। কিউইদের ঘরের মাঠে নেপিয়ারে ভারতীয় পেসার মোহাম্মদ শামির বলে এই ছক্কাটি মেরেছিলেন তিনি।
Number seven, Yuvraj Singh. দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে ইংলিশ পেসার স্টুয়ার্ট ব্রডকে মারা ছয় বলে ছয় ছক্কা মেরে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিং। একই বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে ত্রিশ বলে সত্তর রানের ধ্বংসাত্মক ইনিংস খেলেছিলেন যুবরাজ। ওই ইনিংসেই অজি পেসার ব্রেটলির বলে একশো বিশ মিটারের একটি বিশাল ছক্কা মেরেছিলেন তিনি, যেটি এই তালিকার সাত নম্বরে জায়গা পেয়েছে। Number eight, Chris Gayle. এই তালিকায় ক্যারিবিয়ান দানব ক্রিস গেইলের সবচেয়ে বড় ছয় জায়গা পেয়েছে সাত নম্বরে, যেটা তিনি মেরেছিলেন দুই হাজার দশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে। ভারতীয় অলরাউন্ডার ইউসুফ পাঠানের বলকে উড়িয়ে মেরেছিলেন মাঠের বাইরে, যেটা ছিল একশো ষোলো metre. Number nine, Mahendra Singh Dhoni. তালিকার নবম স্থানে রাখা যায় ধোনির একটি ছক্কা। দুই হাজার নয় সালে নিউজিল্যান্ডের বিপক্ষে মারা ধোনির একটি ছক্কা গিয়ে পড়েছিল মাঠের বাইরে। সবচেয়ে মজার বিষয়, ছক্কা মারার পর বলের দিকে একবারও তাকাননি ধোনি, কারণ তিনি হয়তো নিশ্চিতই ছিলেন যেটা মেরেছেন সেটা মাঠের বাইরে গিয়েই পড়বে। Number ten, Shahid Afridi. Cricket ইতিহাসের সবচেয়ে বড় ছক্কার তালিকায় শীর্ষ দশে আফ্রিদির দুইটি ছক্কা জায়গা পেয়েছে। এর মধ্যে দুই হাজার পাঁচ সালের পার্থে অস্ট্রেলিয়ার বিপক্ষে মারা ছক্কাটি এই তালিকার সবার শেষে রাখা হলো। সুপ্রিয় দর্শক, আসলে সবচেয়ে বড় ছক্কার কোনো অফিসিয়াল ও নির্ভরযোগ্য তথ্য নেই, তাই এগুলো সাজানো সবসময় একটি ত্রুটিপূর্ণ কাজ। আমাদের কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে কমেন্টে জানাতে পারেন। এছাড়া জানাতে ভুলবেন না কোন ছক্কাটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে। ধন্যবাদ।